অভিযোগ, গত 3 মাস যাবৎ খোয়াই থানাধীন পূর্ব গণিক এলাকায় বিদ্যুৎ ভোল্টেজের সমস্যা হচ্ছে। এতে করে এলাকার বিভিন্ন বাড়িতে ফ্রিজ, টিভি সহ বিভিন্ন বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়। বরাবর বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যার সমাধান কিছুই হচ্ছে না। সমস্যার সমাধান হচ্ছে না, তাই এক প্রকার বাধ্য হয়ে শুক্রবার পূর্ব গণিক এলাকার লোকজন জাম্বুরা বিদ্যাসাগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় সংলগ্ন এলাকায় পথ অবরোধ করেন। এতে করে আটকে পড়ে রাস্তার দুদিকের যানবাহন। এলাকাবাসী জানান, সমস্যার সমাধান না হলে অবরোধ চলবে।
পথ অবরোধ হয়েছে।
এখানে আজকে যে পথ অবরোধ হয়েছে, তারা পূর্ব গণকির বাসিন্দা, পূর্ব গণকি গ্রাম পঞ্চায়েতের। তো ওইদিকে দীর্ঘদিন যাবৎ যে পাওয়ার লাইনের একটু সমস্যা হইতেছিল, লাইন আপ ডাউন করে অনেকের বাড়ি ঘরে ফ্রিজ টিভি গেছে গা, যে কারণে মানুষ বিক্ষুব্ধ হইয়া রাস্তা অবরোধ করছে। তো খবর পাইয়া সেটা আমি আইসি, এসে এবং ইলেকট্রিক ফায়ার হাউসেও ফোন করছি, এসডিও সাহেবও আইসে। আওয়ার পরে তাইলে নিজে স্পট ভেরিফিকেশন করছে, লাইন ভেরিফিকেশন করছে যে ইমিডিয়েট আজকে রাত সকাল 10টার মধ্যে লাইনের কাজ শুরু হইব এবং যেখানে যেখানে ফল্ট আছে সব কিছু ঠিকঠাক করে দেওয়া হইব।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান জাম্বুরা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুশান্ত দেবনাথ। পরবর্তীতে ছুটে যান বিদ্যুৎ দপ্তরের এসডিও নিহার দেববর্মা। দপ্তরের আধিকারিকের আশ্বাসে এলাকায় দীর্ঘ 1.5 ঘন্টা পর অবরোধ মুক্ত করে এলাকাবাসীরা।